বাঙালির হেসেল থেকে প্রায় লুপ্ত হয়ে যাওয়া একটি পিঠে, যার নাম ক্ষীরপুড়ি। অনেকে আবার একে মন্ডা পিঠেও বলে থাকে। এই পিঠের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। প্রথমে এই বলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আমি এখানে এরকম একটা কাপ ব্যবহার করছি, এই দেখুন। আপনারা যে কোনো কাপ দিয়েই এটার মাপ করে নিতে পারেন, কিন্তু কাপটাকে সাথে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আবারও কিছুটা জল দিয়ে এটাকে 20 থেকে 30 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। ঠিক 20 মিনিট পর এবার দেখে নিই কী অবস্থা। এই দেখুন, সুজিতে কিছুটা জল টেনে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই কাপের মাপ দিয়েই 2 কাপের মতন ময়দা। তারপর এটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েই দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ি। এবার এই চালের গুঁড়িটাকেও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চিমটের মতন নুন। এই নুনটাকেও খুব ভালো মতন আমরা মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে 50 গ্রামের মতন চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন। এবার সম্পূর্ণ উপকরণটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আমরা একটা ডোয়ের মতন তৈরি করে নেব। ঠিক যেমন আমরা আটা বা ময়দা মেখে থাকি, ঠিক সেই রকম। ঠিক এইরকমভাবে মেখে নিয়েছি। যদি এর মধ্যে কোনো জলজলে ভাব থাকে তাহলে একটু ময়দা বা চালের গুঁড়ি মিশিয়ে নিতে পারেন। এবার এটাকে সাইডে রেখে আমরা পুরটা বানিয়ে নিই। আসুন, এবার দিয়ে দেবো 1 চামচের মতন গাওয়া ঘি। এই ঘিটাকে মেল্ট করে নিয়েই দিয়ে দেবো ওই কাপের মাপেই 1 কাপ দুধ। এই দুধটাকেও ঘিয়ের সাথে ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেবো নারকোল কোড়া। এখানে একটা মাঝারি সাইজের নারকোলকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকোলটাকেও দুধের সাথে ভালো মতন মিশিয়ে নিয়েই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন পাটালি গুড়। এই গুড়টাকেও নারকোলের সাথে অনবরত নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ মেল্ট করে নেব লো ফ্লেমে।
গুড়টা নারকলের সাথে সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ আমি ব্যবহার করছি, যদি বা আমার নারকলের পরিমাণ কম। এবার এই গুঁড়ো দুধটাকেও নারকলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে পাক দিয়ে নেব। পাক দিয়ে সম্পূর্ণ এটাকে শুকিয়ে নেব। এই দেখুন কি সুন্দর পাক চলে এসছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এবার এটাকে আমরা ঠান্ডা করে নেব। এবার এই ডোটা থেকে আমরা গুটিগুলো বানিয়ে নিই। আসুন, তাই জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ময়দা গুটিগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। এবার কিছুটা ডো নিয়ে এইভাবে গোল করে আমরা মাঝখান থেকে গর্ত করে নেব। এইভাবে যদি ডোটা করতে অসুবিধা হয় তাহলে একটু ময়দা ব্যবহার করে নিতে পারেন, যেমন আমি ব্যবহার করছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা পুর, নারকলের সেই পুরটা দিয়ে ঠিক এইভাবে হাতের সাহায্যে এটাকে আমরা মুখটাকে মুজে নেব, যেমন আমরা পিঠের পুলি করে থাকি, ঠিক এইভাবে। এই দেখুন, আর একটা করে আপনাদের দেখাচ্ছি। আবারও কিছুটা ডো নিয়ে এইভাবে গোল করে মাঝখান থেকে গর্ত করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকলের সেই পুরটা। এবার এর মুখটাকে আমরা বন্ধ করে নেব। তারপর এটাকে গোল করে নেব। আপনারা এটাকে গোলও রাখতে পারেন বা একটু চ্যাপটাও করে নিতে পারেন। একইভাবে বাকি গুটিগুলোকেও আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। তৈরি করে আপনাদের কাছে ফিরে আসছি। সম্পূর্ণ গুটিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার চলুন চিনির শিরাটা বানিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি আর ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে এবার এটাকে সম্পূর্ণ আমরা মেল্ট করে নেব। চিনির শিরা আমার রেডি। এবার এটাকে তুলে নিচ্ছি। এবারে ফ্রাই প্যানে দিয়ে দেবো 2 চামচের মতন সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে আমরা গুটিগুলোকে ভেজে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুটিগুলো। এই গুটিগুলোকে আমরা একদম লো ফ্লেমে হালকা করে ভেজে নেব, এপিট ওপিট করে। গুটির একদিক ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে নিচ্ছি।
সম্পূর্ণ গুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তারপর বাকি গুটিগুলোকেও একইভাবে ভেজে নেব। সম্পূর্ণ গুটিগুলোকে ভেজে এই থালার মধ্যে তুলে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো চিনির সেই রসটা। সম্পূর্ণ গুটিগুলোর মধ্যে চিনির রসটাকে ভালো মতন দিয়ে ডুবিয়ে নেব। এই পিঠের রেসিপিটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি, প্রায় হারিয়ে যাওয়া একটি পিঠের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়েন। আবারও দেখাবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য আসি, নমস্কার।